আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জসিম নোয়াখালী ইসলামগঞ্জ বাজার থেকে বলতেছি। আমার এই দোকানটা ইসলামগঞ্জ দক্ষিণ মাথা খালের পূর্ব পাশে বাংলালিংক টাওয়ারের সামনে লোকেশন। নিত্য নতুন খাবার পাইতে আমার দোকানে চলে আসবেন। আমি নতুন করে দোকানটা দিছি। এখানে পাওয়া যায় chicken burger, chicken Thai burger, chicken chaap burger, sandwich, chicken roll, noodles, বট, চিকেন কাবাব, জালি কাবাব, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, লুচি পরোটা, শাহি পরোটা, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায় আমার দোকানে। Beef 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 biryani, chicken biryani, বিভিন্ন আইটেম পাওয়া যায় আমার দোকানে। খাইতে হলে চলে আসবেন তাড়াতাড়ি আন্নদের ইসলামগঞ্জ বাজার দক্ষিণ মাথা খালের পূর্ব পাশে আমার এই দোকানটি, বাংলালিংক টাওয়ারের সামনে চলে আসবেন আপনারা, আর দেরি নয়। আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই চলে আসবেন খাওয়ার জন্য আমার দোকানে।